মুক্ত জীবন গড়ার জন্য আপনি নিজেকে পাপ থেকে সেফটিতে রাখবেন, সুরক্ষিত স্থানে রাখবেন। এর জন্য সাত নম্বর পদক্ষেপ হচ্ছে মোজালাসাতুস সালেহিন, ভালো মানুষদের সাথে উঠা বসা করেন, ভালো মানুষদের সাথে উঠা বসা করেন। ভালো মানুষকে যার আকীদা ভালো, তৌহিদ ভালো, যে শিরক মুক্ত। ভালো মানুষকে যে সুন্নতের পাবন, সহিহ হাদিসের পাবন, বিদাত মুক্ত। ভালো মানুষকে ধারাবাহিকভাবে বলছে দু একটি কথা, যে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ব্যতিব্যস্ত থাকে, পাগল হয়ে থাকে, সচেতন হয়ে থাকে, কখন আজানের টাইম হবে যে আমি একবার রেডি হয়ে আগে থেকে রেডি হয়ে মসজিদে যাওয়ার। এই নাই যে কোন রকম করে শুধু জামাত ধরে অলসতার সাথে নামাজ পড়ে, না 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 না, ভালো মানুষের সাথে উঠা বসা করতে হবে। যদি আপনি দেখেন যে আপনি যার সাথে উঠা বসা করছেন সে আজানের সাথে মসজিদে হাজির, দেখা দেখে আপনি হাজির হবেন না? আপনি ঠিকই হাজির হবেন। আর যদি দেখেন যার সাথে উঠা বসা করছেন সে দ্বিতীয় জামাতে সবসময় নামাজ পড়ে, আপনি দেখা দেখি প্রথম জামাত ছাড়নেওয়ালা হবেন না? অবশ্যই হবেন। যার যার সাথে বন্ধুত্ব স্থাপন করে, যা যে আপনার ঘনিষ্ঠ ব্যক্তি, যার সাথে রাত দিন ওঠা বসা, তাকে ফজরের নামাজে গিয়ে আর মসজিদে দেখতে পান না। কয়েকদিন আপনি গেলেন, তারপর নার্ভাস হয়ে গেল, ধর ওরা সবাই যায় না, আমি একা একা খামাখাতে উঠে আসছি ফজরে, হবে না হবে না, বরবাদ হয়ে যাবেন। যদি আপনার বন্ধু মহল যাদের সাথে উঠা বসা করছেন বিদাতি আকিদার হুজুর হয়, যে অন্ধ বানাচ্ছে, মজা ফরজ, পীর ধরা ফরজ, হ্যাঁ, আর ইল্লাল্লাহ জিকির ইসলামে আছে, আর সম্মিলিত জিকির জলসা মহফিলের জিকির আছে, মহফিলের দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আছে, আর শবে বরাতে হালুয়া রুটি বড় সওয়াবের কাজ, আর শবে বরাতে আপনার দলে দলে কবরস্থান জিয়ারত করা খুব সওয়াবের কাজ, আর শবে বরাতে কি হয়, দিনে রোজা রাখতে হবে, রাত্রে জেগে জেগে ইবাদতবন্দি করতে হবে, আর শবে বরাতে এই হয় সে হয়, ভাগ্য রজনী, এতে তকদিরের ভাগ বন্টন হয়, সুতরাং ভাগ্যটা ভালো করতে চাইলে এই রাতটাতে খুব বেশি নফল পড়ো, রাত জাগরণ করো। এইসব বিদাতি মোল্লার সংসর্গে যদি থাকেন আর বিদাতি জনসমাজে যদি একাকার হয়ে থাকেন, তাদের সোহবত ইখতিয়ার করেন, তাদেরকে যদি আপনজন মনে করেন, তাদের ক্ষেত্রে যদি আপনার নম্রতা থাকে, তাদের কাছে নরম হয়ে শিরক বেদাতে লিপ্ত হয়ে যাবেন, গুমরাহিতে লিপ্ত হয়ে যাবেন, সুন্নত থেকে দূরে হয়ে যাবেন। সম্মানিত ভাতৃমণ্ডলী, যে যেমন মানুষের সাথে চলে সেই রকম ধীরে ধীরে হয়ে যায়, তার রঙে রঞ্জিত হয়ে যায়। এটা হচ্ছে মানুষের স্বভাব। এই জন্য সূরা নিসার আয়াত নম্বর একশো চল্লিশে মহান আল্লাহ এরশাদ করেছেন, ফালা তাকউদু মাহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের কথা যারা দিন নিয়ে ঠাট্টা উপহাস করে, বেদিনদের কথা, এইরকমই যারাই পাপী, শিরকি আকীদা রাখে, বেদাতি আকীদা, সবাই শামিল এতে। কিন্তু প্রসঙ্গটা ছিল শুধু মুনাফিক সম্পর্কে, যদিও আয়াত সবা যে কোনো পাপীদের ক্ষেত্রে আল্লাহ বলছেন যারা দিন ইসলামের বিপরীত অথবা ভুল দিন পালন করে, ফালা তাকুদু মাআহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, ওদের সাথে উঠা বসা করিও না, ওদের সাথে চলাফেরা করিও না। দেশে যাবেন, এখানে সব সহি আকীদা শিখে গেলেন, আর বেদাতি হুজুরের সাথে মসজিদে বসে বসে হুজুর কেমন আছেন আর খাতি জমাচ্ছেন, আপনাকে বরবাদ করে দেবে। কয়েকদিনের মধ্যে আপনার যা কিছু শিখে গেলেন সব আপনার কাছ থেকে কেড়ে নেবে, এমন সংশয় সৃষ্টি করে দেবে যে আপনি কি মনে করেন এত বড় বড় হুজুররা দেশে আছে, ওরা ভুল বুঝেছে, এত বড় বড় পীরে কামেল আমাদের দেশে আছে, কোথায় সৌদি আরবে পীর, হ্যাঁ ওই দেশে পীর কেন নেই, ও তার মানে অলিউল্লাহ ওই দেশে না, পীর মানে অলিউল্লাহ। দিল আপনাকে আকিদাকে বরবাদ করে, আপনার দিন ধর্ম বরবাদ করে। আরে ওরা নামাজ চুরি করে, ওরা কি আর শবে বরাতে নফল পড়ে? নামাজ চুরি করে, কয় রাকাত নামাজ পড়ে ওরা? আমরা আট রাকাত পড়ে, আমরা বিশ রাকাত পড়ি, অথচ বিশ রাকাতে মুরগির ঠোকর মারছে। কথা বুঝতে পেরেছেন? তাহলে ওই রকম বিদাতি মোল্লার কাছে গিয়ে যখন বসবেন তখন আপনাকে বরবাদ করে দিবে। আল্লাহ বলছেন ওদের সাথে বসিও না, হাত্তা ইয়াখুযু ফি হাদিসিন গায়রি, যতক্ষণ পর্যন্ত অন্য কোনো ভালো কথা নিয়ে না বসবে। ঠিক আছে, কোরআন হাদিস নিয়ে বসুক, দলিল নিয়ে বসুক, আর প্রমাণ নিয়ে বসুক, আর সহি আমলগুলি করুক, তখন তাদের সাথে বসো, আর না হলে তাদের সাথে বসিও না। ইন্নাকুম ইযাম মিসলুহুম, যদি বেদাতীদের সাথে বসো তাদের মতো হয়ে যাবে, শিরকারী কবর মাজার পূজারীদের সাথে বসো তাদের মতো হয়ে যাবে, নাস্তিকদের সাথে বসো তাদের মতো হয়ে যাবে, জঙ্গিদের সাথে বসো তাদের মতো তুমিও জঙ্গি দলে সামিল হয়েছো, সামিল না হইলেও ফেসে যাবে। জঙ্গিদের সাথে উঠা বসা করছো, তুমি নিজে জঙ্গি নাও, তোমাকে ফাঁসিয়ে দেবে। তোমাকে পেয়েছে ওদের সাথে, তখন উঠিয়ে নিয়ে যাবে, হ্যাঁ জঙ্গিকে উঠিয়ে নিয়ে যাবে, আর জঙ্গির সাথে যে সঙ্গী হয়েছে ওকে উঠিয়ে নিয়ে যাবে, যাবে না যাবে না? সুতরাং সাবধান, জঙ্গির সঙ্গী হবেন না, হ্যাঁ জালেমের সঙ্গী হবেন না। ইন্নাকুম ইযাম মিসলুহুম, না হলে তাদের দলে সামিল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল এরকম সূরা তওবাতেও সূরা আনামেও এই বিষয়গুলি বলেছেন। সুতরাং ভালো মানুষের সাথে বসার চেষ্টা করবেন। ভালো মানুষের সাথে বসার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী মুসলিম একটি হাদিস রয়েছে, ওর ফলাফল আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাসালুল জালিসিস সালেহ ও সু, ভালো সঙ্গী আর মন্দ সঙ্গীর দৃষ্টান্ত হচ্ছে কাহামেলিল মিসকে ও নাফিখিল কিরে। মিসকে আম্বার, যে মূল্যবান সুগন্ধি আতর বহনকারী একজন মানুষ, যার কাছে কি আছে? আতরের ব্যাগ আছে বা আতরের দোকান আছে। আর একজনকে নাফিকুল খির, হাফরের মালিক কে? কামার। কামার, তাই না? কামার লোহা লাক্কড় পরিষ্কার করছে মরিচা থেকে, জং থেকে। এই দুই লোক যেমন দেখছেন ঠিক তেমনই হচ্ছে ভালো মানুষ আর মন্দ মানুষ, ভালো সঙ্গী আর মন্দ সঙ্গী।
ফাহামিলুল মিসকে, যদি আতরের দোকানদার হয় বা আতরের ব্যাগ ব্যাগ ভর্তি আতর নিয়ে আপনার সাথে আছে, ইম্মা ইহুদিয়াকা, হয় একটু আতর দিবে যে আমার কাছে তো মেলা আতর, তো একে একটা দিয়ে দিই, আতরের ছোট্ট একটা বোতল দিয়ে দিই, দেবে না দেবে না? ওয়া ইম্মা আনতাবতামিন, যদি নাও দেয়, হয়তো ফ্রি দিচ্ছে না, তখন আপনি চিন্তা করেন যখন আতর অ্যাভেলেবেল, এর কাছে মেলা রকমের আতর আছে, একটা কিনে নিই না হয় দশ রিয়াল লাগবে লাগবে, কিনবেন না কিনবেন না, হয় কিনে নেবেন আপনি। ওয়া ইম্মা আনতাজিদা মিনহু রিহান তাইয়্যিবাতান, কিনলেন না আর ও দিল না ফ্রি, তারপরেও সুগন্ধি পাবেন, পাবেন না পাবেন না? পাশে বসে থাকলে সেন্ট একটু করে আসতেই থাকবে, আতরের দোকানে বসলে সেন্ট একটু করে আসতেই থাকবে। নাফেখুল কির, আর হাফুরের ওই কামারের অবস্থা হচ্ছে ইম্মা ইউহুরের কাছে, যদি কামার শালাতে গিয়ে বসেন, হ্যাঁ কামারের দোকানে কামার শালাতে গিয়ে বসেন, তাহলে হয় আপনার কাপড় পুড়বে, বসে আছেন ও কাপড় আগুন লেগে গেছে। আর যদি কাপড় নাও জ্বলে, ওয়া ইম্মা আনতাজে দারিহান খাবিসাতান, তাহলে কমপক্ষে যখন কামারশালা থেকে বেরোবেন কাপড়ের ময়লা আর কালি আর গন্ধে ভরে গেছে, বুঝা গেছে? এবার কাতিফ জেলে গিয়েছি বক্তব্য করার জন্য অনেক আগে, এখন আর যাই না, দামাম জেলে খোবার জেলে বেশি আমরা যাই, কাতিফ জেলে অনেক আগে কয়েক বছর গিয়েছিলাম। সুবহানাল্লাহ, এই যে শিয়া রাফেজি বন্দিগুলি আছে, একটাও সিগারেট ছাড়া নেই, সিগারেটে মনে হয় এর জন্মই সিগারেটের, আউযুবিল্লাহ, মাথা থেকে পা পর্যন্ত সবকিছু গন্ধই আর গন্ধ। আর তার সাথে যেগুলো সিগারেট খোর বিদেশি আছে সেগুলো তো আছে, কিন্তু এইগুলো একেবারে বাড়ি আর সিগারেট খাওয়ায়। তো জীবনের প্রথম যেদিন গিয়েছি, যাওয়ার পরে ভিতরে মসজিদের ব্যবস্থা সাধারণত থাকে, মসজিদে বসতে দিলে একটু আমরা ওই সিগারেটের গন্ধ মুক্ত থাকি। তো মসজিদ নেই, বলছে মসজিদে একটু মেনটেন্যান্স চলছে, মেরামত চলছে, তো এখানে ওদের আম্বারে বসে যান, মানে ওদের যে জেলখানার রুমগুলো কক্ষগুলি আছে ওগুলোকে আম্বার বলে, বসে যান। বসে গেলাম আল্লাহর মাস্তান, বসার পরে আধা ঘন্টা কি বিশ মিনিটই বক্তব্য করলাম, বাংলাদেশি ছিল কিছু কয়েকজন তার মধ্যে তাদের মধ্যে। আর পরে যে উঠে আসল আসবো কি ওইখানে কয়েকবার মনে হচ্ছে ভিতর থেকে বমি চলে আসছে, কয়েকবার বমি কোন রকম করে থেমে থাকো, যেমন ভিতরটা খারাপ হয়ে গেলে বমি আসে, অনেক চেষ্টা করছি বমি বমি এ করতে করতে এসে একটা মসজিদে নামাজ পড়লাম, এইখানে যে পাশে আওকাফ মসজিদ আছে, ওইখানে মসজিদ থেকে বেরিয়ে আর একবার বমির মতো, মসজিদে ঢুকতো বমির মতো, এই করে বাড়ি এসে বমি করে তখন শান্তি পেলাম, বমি করে শান্তি পেলাম। বুঝলেন, জীবনেও কোনোদিন পকেটেও নেইনি, নাকের কাছে নেওয়া তো দূরের কথা, কোনো সিগারেট বিড়ি, কিন্তু এই বিড়ি সিগারেটের গন্ধে আমাকে বমি করতে বাধ্য হইতে হয়েছে। এবার বুঝতে পারলেন, এ হচ্ছে অসৎ লোক। অসৎ লোকদের পাশে বসলে এই রকম দশা হবেই। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন অসৎ লোক থেকে এবং নিজেদেরকে অসৎ হওয়া থেকে।
নবী করিম সাল্লাল্লাহু ভালো মানুষের সাথে বসতে বলেছেন, ভালো জায়গায় বসতে বলেছেন। যদি আপনি তওবা করে ফিরে আসেন, আগের খারাপ সঙ্গীদেরকে বর্জন করতে হবে, ওদের সাথে টেলিফোন যোগাযোগ বর্জন করতে হবে। অনেকে তওবা করছেন কিন্তু টিকতে পারছেন না, কারণটা কি? একা তওবা করেছেন কিন্তু আপনার বন্ধু মহল সবগুলি চোর বাটমার, সবগুলি অসৎ, সবগুলি পাপিষ্ট, ওদের সাথে আবার ওই টেলিফোন যোগাযোগ চলতে আছে, অথবা ওদের সাথে দেখা সাক্ষাৎ উঠা বসা লেগে আছে, কখনো ভালো মানুষ হইতে পারবে তওবা আপনার লাস্টিং করবে না। এই মর্মে লম্বা হাদিস রয়েছে, ইনশাআল্লাহ তাআলা সময় সুযোগ হলে ওই হাদিসগুলি বর্ণনা করব। যেই লোক তওবা করেছিল তাকে বলা হয়েছিল যে তুমি এমন এলাকা চলে যাও যেখানে কিছু ভালো মানুষ আছে, তাদের সাথে হয়ে এবাদতবন্দি করো। এই জায়গায় থাকিও না যেখানে পাপ করে, পাপের জায়গায় থাকেন না। যেই জায়গায় পাপ হয়েছে ওখানে যদি ঘোরাফেরা করেন কখনো বাঁচতে পারবেন না। যারা প্রেমে আক্রান্ত, হ্যাঁ প্রেমে লিপ্ত হয়েছেন, ওই মহিলার টেলিফোন বা কোনো মহিলা ওই ছেলের টেলিফোন যতক্ষণ ডিলিট না করবেন, পুড়িয়ে না দেবেন, একেবারে কোনো যোগাযোগের ব্যবস্থা নেই, ততক্ষণ পর্যন্ত আপনি বাঁচতে পারেন। যতই তওবা করেন, আপনি বহুবার তওবা করছেন, আবার মনটা খারাপ, ভালো লাগে না, সারা রাত ঘুম হয় না, দেখি বেশিক্ষণ বলবো না, দু মিনিট একটু কথা বলেই নি, আবার ফেঁসে গেলেন, আবার ফেঁসে গেলেন। এই জন্য বহু বোনেরা এবং বহু ভাইয়েরা আমার কাছে পরামর্শ চায়, আমার এইরকম অবস্থা হয়েছে কি করব। কারণ আমরা তো মানুষের চিকিৎসা করি, কথা বোঝা গেছে। বলি যে টেলিফোন একেবারে ডিলিট করেন, আর তার কাছে যদি থেকে যাই, আর বারবার একজন বলছে আমাকে বারবার টেলিফোন করে সারা রাত টেলিফোন করে বিরক্ত করছে, টেলিফোন উঠাবেন না, বলছে উঠাই না, বারবার চলে আসছে, সবসময় সাইলেন্ট করতে পারি না, ভুলে যাচ্ছি। আমি বললাম যে আপনার টেলিফোনটাই চেঞ্জ করে দেন। শেষ সমাধান হচ্ছে যে ওর টেলিফোন আপনি হ্যাঁ জ্বালিয়ে দেন, রাখিয়েন না, আর আপনার টেলিফোনটা বদলে দেন, কোনো যোগাযোগ যাতে না থাকে। না হলে প্রেমের রোগ থেকে আপনার কোনো চিকিৎসা হবে না। এই প্রেমে ডুববেন, আবার ডুববেন, আবার ডুববেন। জি, আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। আট নম্বর উপায়, আর এই দিয়ে।